আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও আমার সকল বন্ধুদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। যেহেতু গরমের সময় আর আমরা অনেকেই অনেক রকমের মাছ খেয়ে থাকি, আর এই মাছ দিয়ে যদি এরকম মজাদার ঘাটা রেসিপি রান্না করা হয় তাহলে তো ভাতের সাথে আর কিছু লাগে না। তাই আমার সকল বন্ধুদের সাথে আজকে রুই মাছের পেটের অংশ দিয়ে মজাদার ঘাটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। মাছের ঘাটা মানে আমরা কিন্তু অনেকে মাথা বা লেজ দিয়ে এই ঘাটা রান্না করে থাকি, তবে আজকে পুরোপুরি একদম রুই মাছের সলিড পিস পেটের অংশ দিয়ে এই মাছের ঘাটাটি তৈরি করছি। আশা করি ভালো লাগবে। তাই এখানে কড়াইতে বেশি করে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখন তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে লাল হয়ে আসছে। পুরোপুরি লাল হয়ে আসলে এখন আমি অ্যাড করে দিব মরিচ আর হলুদের গুঁড়া। ভালো মতো লাল হয়ে গেল পেঁয়াজটা, এখন মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর সামান্য পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি পানি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমরা যদি অন্যান্য মাছ যেমন পাঙ্কাশ মাছ দিয়ে যদি মাছের ঘাটাটা রান্না করি তাহলে লেবু পাতা দিয়ে মাস্ট বি রান্না করি। আর যেহেতু এটা রুই মাছ দিয়ে রান্না করছি তাই এখানে আদা রসুন বাটা দিয়ে এই মাছের ঘাটাটি রান্না করছি। আর সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছের ঘাটাটা মাথার লেজ দিয়ে খেলে একরকম, কারণ তখন সেটার ভিতরে কাটার পরিমাণটা একটু বেশি থাকে। আর তোমরা যদি এরকম পেটের অংশ বা সলিড মাছ দিয়ে যদি এরকম মাছের ঘাটাটা তৈরি করো তাহলে এটা খেতে কিন্তু আরও দুর্দান্ত স্বাদ হয়। আর এই মাছের পেটগুলো আমার বাবা খেতে খুবই পছন্দ করে, আর তাই হচ্ছে এই মাছের ঘাটাটাতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন মাছগুলো মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মাছগুলো মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। আর মাছগুলো আমি একটু সফট হয়ে আসলে মাছগুলো ভেঙে দিব, তাই এখনও শক্ত আছে। মাছটা যাতে ভালো মতো গলে আসে তাই এখন নাড়াচাড়া দিয়ে আগে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। এখনও দেখতে পাচ্ছ তোমরা মাছগুলো এখন শক্ত আছে, তাই কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা কিছুক্ষণ পর তুলে নিলাম। এখন মাছগুলো একটু সফট হয়ে এসেছে, তাই মাছগুলো একটু চামচের সাহায্যে ভেঙে নিচ্ছি। আর এই মাছের ঘাটাটা খেতে জাস্ট অসম্ভব দারুণ লাগে, তাই আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করলাম।
মাছগুলো আস্তে আস্তে দেখতেই পাচ্ছ ভেঙে আসছে। আর এখন দিয়ে দিলাম বেশি করে কাঁচামরিচ, যাতে একটু ঝাল ঝাল হলেই ঘাটাটা খেতে জাস্ট দারুণ লাগে। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অসম্ভব দারুণ এসেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। বারবারই আমার সকল বন্ধুদের সাথে বললাম, আমার বন্ধুরাও যাতে একবার হলেও আমার মতো করে রান্না করে খেতে পারে। আর এখন দিয়ে দিচ্ছি উপর দিক দিয়ে ধনিয়া পাতা, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইরকম একটা মাছের ঘাটা যদি ভাতের সাথে থাকে তাহলে তো আর সাথে মনে হয় কিছু লাগে না। তাই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তেল চলে আসলেই নামিয়ে নেব। আশা করি আমার সকল বন্ধুদের কাছে এই মজাদার ঘাটা রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্ত বন্ধুরা বিদায় নিচ্ছি। তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।